রাজ্যে পিএম জনমন প্রকল্পের সাফল্য নিয়ে শনিবার সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য প্রদান করেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক বিশাল কুমার।
পিছিয়ে পড়া আদিবাসী জনগোষ্ঠীর সার্বিক জীবনমান উন্নয়নের লক্ষ্যে পিএম জনমন প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যেও বিভিন্ন ব্লকে চলছে এই প্রকল্পের কাজ। প্রকল্পে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে রিয়াং জনগোষ্ঠীর মানুষদের সার্বিক উন্নয়নের সুবিধা দেবার জন্য। সাংবাদিক সম্মেলনে সংশ্লিষ্ট প্রকল্পের সাফল্যের কথা তুলে ধরে জেলাশাসক বিশাল কুমার জানান, পশ্চিম জেলায় পুরাতন আগরতলা ব্লক ও বেলবাড়ি ব্লকে মোট বাইশটি কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে রিয়াংদের দেওয়া হয়েছে পিএম জনমন প্রকল্পের সার্বিক সুবিধা। এর মধ্যে আবাস যোজনা, জমি বন্টন, ছাত্রছাত্রীদের হোস্টেল সুবিধা ও হর ঘর জলের সুবিধা সংশ্লিষ্ট দুটি ব্লকের রিয়াংরা পেয়েছেন বলে উল্লেখ করেন জেলা শাসক। গত আট মাসে ধারাবাহিক প্রয়াসের মধ্য দিয়ে এই লক্ষ্যমাত্রা অর্জন করা হয়েছে বলে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক জানান।
এসডিএম জিরানিয়া के ऑफिस से, बीडीओ ओल्ड अगरतला और बीडीओ बालबारी से एश्योर किया गया है कि हमारे इन सभी रियांग बंधुओं को उनकी जो भी सुविधाएं हैं उनको सेचुरेशन लेवल पे किया जाए। इसके लिए कैंप्स भी लगाए गए थे जिरानिया एसडीएम ऑफिस के थ्रू।
এই প্রকল্পের কাজ আগামী দিনেও জারি থাকবে বলে জানান তিনি। কোনো কারণবশত যদি কোনো পরিবার পিএম জনমন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থাকে, তবে সেই তথ্য প্রশাসনের নজরে নিয়ে আসার জন্য সংবাদ মাধ্যমের প্রতি আবেদন রাখেন জেলাশাসক Bishal Kumar. Bureau report, news now.